অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনের পর এবার একই ধরনের দুর্ঘটনায় শিকার হলেন আরেক অভিনেত্রী শাহনাজ খুশি। তার চোট আরও গুরুতর। অভিনেত্রীকে দিতে হয়েছে দশটি সেলাই। খবরটি নিজেই ফেসবুক পাতায় লিখে জানান বহু জনপ্রিয় নাটকের এই গুণী অভিনেত্রী। আঠাশ জানুয়ারি সকালে একটি ব্যাটারি চালিত অটোরিকশা শাহনাজ খুশিকে ধাক্কা দেয়। এতে তিনি চোখ, কপালসহ শরীরে বেশ কয়েকটি স্থানে আঘাত পান। তবে একত্রিশ জানুয়ারি বিষয়টি সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন খুশি। চোখের উপর ব্যান্ডেজ সহ একটি ছবি শেয়ার করে শাহনাজ খুশি লিখেছেন, বেশি না, মাত্র দশটা সেলাই পড়েছে। এ আর এমন কি বলেন, চোখটা অন্ধ হয় নাই, হয় নাই ব্রেন হ্যামারেজের মতো শেষ অবস্থা, সেটাই তো অনেক বেশি পাওয়া। এ তেমন কিছু না, চোখের উপরের সেন্সিটিভ জায়গায় মাত্র দশটা সেলাই লেগেছে। ক্ষুব্ধ খুশি আরও বলেন, বর্বর যানবাহনটি থেকে সর্বদা সতর্ক থাকবেন। যদিও আমি গলির ভেতরের রাস্তায় অতি সতর্কতার সাথেই একেবারে কিনার দিয়ে হেঁটে ফিরছিলাম, ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বীর দর্পে চলে গেছে। ওরা মেধাবী যান চালক, কারো তোয়াক্কা করে না। অটোরিকশার ধাক্কায় আহত অভিনেত্রী নিজের বর্তমান অবস্থার কথা জানিয়ে লিখেন, আজ চার দিন পরও মাথার অর্ধেকে কোনো বোধ শক্তি নেই। জানি না স্বাভাবিক চেহারায় ফিরব কিনা, সেটা যদিও ফিরি, রক্তাক্ত সেই পথে পড়ে থাকা সকালের ট্রমা অনেক কাল ভুলব না। সবার জীবন সংকটহীন মঙ্গলময় হোক। সবাইকে সতর্ক করে অভিনেত্রী লিখেছেন, আমি যে প্রাণে বেঁচে আছি এজন্য দারুণ নিরাপদ রাষ্ট্রের কাছে আমরা সপরিবারে শুকরিয়া আদায় করছি। কিচ্ছু চাই না, শুধু যে মায়েরা বা বাবারা ছোট্ট বাচ্চাটার হাত ধরে রাস্তা পার হয়ে স্কুলে আসেন অথবা নানান প্রয়োজনে রাস্তায় যান, তাদের সতর্ক করতে পোস্টটা দিলাম।